গুড মর্নিং বন্ধুরা, সবাইকে নমস্কার। তো আজকে সকাল সকাল রেডি হয়ে গেছি, আজকে সরস্বতী পুজো। তো আজকে আমরা যাচ্ছি স্কুলে সরস্বতী পুজো জন্য। তো চলো দেখে আসি আমরা সারাদিনটা কিভাবে কাটাচ্ছি।
আমার সকল দর্শক বন্ধুদেরকে জানাই সরস্বতী পুজোর অনেক অনেক ভালোবাসা। তোমরা সারাদিনটা কিভাবে কাটালে একটু সবাই কমেন্ট করে বলবে।
কে কে যাচ্ছে দেখো। ইমা, লোক নাই কেন? প্যাসেঞ্জার কই?
ভাড়া আগে দে।
প্যাসেঞ্জার নাই।
ভাড়া দে।
তো বন্ধুরা, টোটোটা আমাদের বাড়িরই, তো এই জন্য মজা করছিল আমার ভাসুর। তো টোটোতে কোনো ভাড়া দেইনি আমরা, আমাদেরকে রাখতেই যাচ্ছিল। আমরা যাচ্ছিলাম যে কয়জন টোটোতে চড়ে, আমার পাশে আমার মেয়ে, আমার মেয়ের হচ্ছে বান্ধবী, আর এটা আমার বান্ধবী। সবাই হাসতে হাসতে যাচ্ছি মজা করার জন্য। তো আমরা চলে এলাম স্কুলে, নেমে পড়ছি এখন। যে কয়জন আমরা এসছি আজকে, দেখা যাক কতটা আনন্দ করতে পারি এসে। মানে আমাদের আনন্দ কি, বাচ্চাদের আনন্দর জন্যই আমরা এসছি। তো মেয়ের স্কুলে ঢুকলাম, দেখতেই পেলে তোমরা, স্কুলটার নাম দেখিয়ে দিলাম। তো একদম ঠিক টাইমে চলে এসেছি, মাস্টারমশাইরা গেটে দাঁড়িয়ে অঞ্জলি দিচ্ছিল। তো আমরা ঠিক টাইমে এসে অঞ্জলি দেওয়ার জন্য রেডি, আমরা অঞ্জলি দিচ্ছি। পুরোহিত মশাই আমাদের স্কুলে গিয়ে কোনো রকম কোনো টাইম ওয়েস্ট হয়নি। তো আমরা হাতে হাতে সকলেই ফুল নিয়ে নিলাম, সবাই হাত জোড় করে রেডি। তো এখানে কিন্তু মন্ত্রটা খুব ভালোভাবে এখানে বলেছে। তো
নমো নমঃ। বেদ বেদাঙ্গ বেদান্ত বিদ্যা দানেভ্য এব চ নমঃ। এষো সচন্দন গন্ধপুষ্প বিল্বপত্র পুষ্পাঞ্জলি নমঃ।
পুষ্পাঞ্জলি শেষ। এখন পুরোহিত মশাই যজ্ঞর জন্য আয়োজন করছে। যজ্ঞ করতে যা যা প্রয়োজন, যা যা দরকার, তার নিয়ম নীতি সব কিছু কমপ্লিট করে নিয়ে যজ্ঞ সাজিয়ে যজ্ঞ ধরিয়ে দিলেন। আর আমার কিন্তু যজ্ঞটা দেখতে খুব ভালো লাগে। তোমাদের কার কার ভালো লাগে একটু সবাই বলবে। তো যজ্ঞটা হয়ে গেল, এখন আমরা ঘর থেকে বাইরে বেরিয়ে এলাম। আমাদের এখানে যত সরস্বতী মা আছেন, হ্যাঁ, তো সকলের দেখতে কিন্তু খুব ভালো লাগছে। আর ইনি হলো স্কুলের একজন মাস্টারমশাই। মাস্টারমশাইয়ের ব্যবহার খুব ভালো। আমাদেরকে বললেন যে আপনারা এসছেন, খাওয়া দাওয়া করে তারপরে যাবেন। তো আমি চারপাশটা, স্কুলের চারপাশটা একটু তুলে ধরলাম তোমাদের সামনে। আমার তো অনেক ভালোই লেগেছে। আর এটা সামনে হচ্ছে বাচ্চাদের দোলনা আছে খেলার জন্য।
স্লিপিং, তারপর পাশে আর একটা আছে ঢেকি। হ্যাঁ, আমরা তো ঢেকি বলি, এটা হয়তো ভালো কোনো নাম আরও থাকবে। তো আমাদের দাঁড়িয়ে থাকতে থাকতে পা লেগে গেছিলো। তো আমরা যেখানে মিড ডে মিল দেওয়া হয় এখানে বসার জন্য এলাম। তো এসে এখানে দেখছি যে রান্না বান্না হচ্ছে, দূর থেকে দেখা যাচ্ছে, কিন্তু কাছে এসে দেখলাম যে রান্না বান্না হচ্ছে। অলরেডি এক কড়াই নেমে গেছে, এটা দ্বিতীয় কড়াই। আর আমার ছেলেমেয়েরা খিদে পেয়েছে জন্য সব, আমার ছেলেমেয়েরা নয়, সকলেরই ছেলেমেয়েরা বসে পড়েছে খেতে। আর আমরা বড়রা বললাম আমরা পরে খাবো, কারণ ওরা না খেয়ে আছে, আমরাও না খেয়ে আছি, কিন্তু আমরা বড়, আমাদের সাথে ওদের তুলনা করলে চলে না। তো ওরা আগে প্রসাদটা নিয়ে নিক। প্রসাদ নিয়ে নেওয়া শেষ হলো। আর এটা হচ্ছে স্কুলের দিদিমণি, মানে স্কুলের ম্যাডাম, এনার ব্যবহার তো খুব সুন্দর। আর এনারা হচ্ছে স্কুলের যে রান্না করে যে রাঁধুনি আর কি, এনারা সবাই মিলে মিলেমিশে দেওয়া থাওয়া কমপ্লিট করলেন আর কি। তো স্কুলের প্রসাদের টেস্ট কিন্তু খুব সুন্দর হয়েছিল, কি বলবো, দারুণ। তো শেষে আমরা বসেছি প্রসাদ নেওয়ার জন্য। ম্যাডামরা আমাদের দিচ্ছেন। আর প্রসাদের টেস্ট কি বলবো, সত্যি দারুণ। পেট ভরে গেছে, তবুও মনটা চাইছে যে আরেকটু প্রসাদ গ্রহণ করি। তো যাই হোক বন্ধুরা, খিচুড়ি প্রসাদ বেশি নেওয়াটা উচিত না, কারণ খিচুড়ি খুবই জল টানে। তো এটা হচ্ছে পরে আমার মেয়ে মোবাইল ধরে ভিডিও করেছে। হ্যাঁ, এটা আমার জানা ছিল না, পরে যখন আমি এডিট করব তখন দেখছি যে এই ভিডিওটা। তো যাই হোক, খুব ভালো হয়েছে ভিডিওটা তুলে। তো তোমরা দেখতেই পাচ্ছ আমি এখানে প্রসাদ নিচ্ছি, আমার সঙ্গে আরও যারা গার্জেন আছে তারাও নিচ্ছে। মাস্টারমশাইরা খুব ভালো আর এদের ব্যবহার দারুণ, অমায়িক। আমি এখানে থেকে বেরিয়ে এখন যাচ্ছি আরেকটা স্কুলের উদ্দেশ্যে, মানে আমার মেয়ের বান্ধবী এই স্কুলে পড়ে। দুজনে দুজনকে আলাদা স্কুলে ভর্তি হয়েছে, কারণ এটা একটা আলাদা ব্যাপারে হয়েছে। তো আমার মেয়ের নামের লিস্টটা বেরোতে একটু লেট হয়েছিল জন্য আগে আমি ওয়েট করিনি, ওখানে ভর্তি করে দিয়েছি। তো এই জন্য তো এখন এখানে চলে এলাম গার্লস স্কুলে, তোমরা দেখতেই পেলে সামনে। আর এখানে দেখো কত সুন্দর সুন্দর করে সবাই সেজেছে, তোমরা দেখতেই পাচ্ছ। সরস্বতী পুজো মানে কি বলবো, বাঙালির ভ্যালেন্টাইন ডে। তো সরস্বতী মা খুব সুন্দর, তার রূপ দেখে আমরা মুগ্ধ। তো তোমরা কাদের রূপ দেখে মুগ্ধ একটু বলবে। আর এখানে তো অনেক অনেক সকলে আছে, এটা বড়দের স্কুল, এটা 12 পর্যন্ত এখানে পড়াশুনো হয় মেয়েদের। তো এখানে ছেলেদের, মানে এটা এক কথাই গার্লস স্কুল। তো চারপাশটাও খুব সুন্দর, অনেক বড় স্কুল, যেহেতু 12 পর্যন্ত এখানে আছে, এই জন্য তো এটা বড় হতেই হবে। তো এখানে ম্যাডামরা দেখো, এ বলছে আমায় দেখো, ও বলছে আমায় দেখো। যাই হোক, আমি কিন্তু চুপটি করে ভিডিওটা তুলেছি, কেউ কিন্তু জানে না। তো যাই হোক, ভিডিওটা ওনারা যদি দেখে তাহলে জানতেই পেরে যাবে, সেটা কোনো প্রবলেম নেই, অসুবিধে নেই, এটা নেই কোনো। তো এনারা দেখো খিচুড়ি প্রসাদ নেওয়ার পরেও এদের খিদে পেয়ে গেছে, এখানে এসে পেয়ারা মাখা খাচ্ছে। তো বাচ্চাদের তো খাওয়া নিয়ে কোনো কথা হবে না, ওদের মন চাইলে ওদেরকে নিয়ে দিতেই হবে, আর যদি না নিয়ে দাও তাহলে তো কান্নাকাটি শুরু। আর এই যে ম্যাডামরা চলে এসছে, আমার একজন রিলেটিভ এখানে বেরিয়ে গেল। যাই হোক, আমি অফ ক্যামেরায় তার সঙ্গে কথা বলে এখানে চলে এলাম।
হ্যালো গো।
ফুলের বাগানটা বড় হলে আরও ভালো লাগবে দেখতে, তো খুব সুন্দর ফুলগুলো হয়েছে। আর আমার কিন্তু ফুল বেশ ভালোই লাগে। তো এখন বাজে প্রায় 2টো, আর আমরা আর থাকবো না স্কুলে, তো এখন আমরা চলে যাচ্ছি বাড়িতে। তো আজকের মতো আমাদের এই ঘোরাঘুরি শেষ, এবছরের মতো সরস্বতী পুজো ঘোরা শেষ। এখন আমরা যাচ্ছি বাড়িতে। তো তোমরা সবাই ভালো থেকো। কে কেমন পুজোতে, সরস্বতী পুজোতে ঘুরলে বন্ধুদের সঙ্গে, একটু সবাই কমেন্ট করে বলো। আর সবাই ভালো থেকো। Tata, bye.